সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই অনেক ভালো আছে।
সাইদ ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। বারো জেলায় তিন বারোটা লোক আছে, তো তোর সাইডে গরু কিনা লইছে।
বারো জেলা থেকে বারোটা লোক আসছে।
এটা টাকা সাক্ষী নিজে, সে কিন্তু একটা হেডমাস্টার।
পাশে মেহমান মেহমান দেখতে পাচ্ছি ভাই, একটু কথা বলতে পারি?
হ্যাঁ, সে কিন্তু নিজে দেখেছে, কালকে আইছে কিন্তু, ঠিক আছে।
জি, কথা বলি।
সে কিন্তু নিজে দেখেছে আমার কতটি লোক আছে, কত গরু কিনেছি।
জি,
এটি কিন্তু গল্প করা কিছু না, সে কিন্তু মানুষ বানানোর কারিগর,
আপনি কিন্তু একজন ভাইরাল পারসন ভাই।
ঠিক আছে। সে কিন্তু মানুষ বানানোর কারিগর, সে কিন্তু একটা ক্লাসের হেডমাস্টার।
জি জি, আসসালামু আলাইকুম,
আমার তো আমার তো গরু মাস্টার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো?
স্যারের বাসাটা কোথায়?
জামালপুর জেলা, মাদারগঞ্জ থানা।
জামালপুর জেলা। ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
অনলাইনে পরিচয়।
অনলাইন পরিচয়।
জি, ভালো মানুষ।
ভাই কেমন মানুষ? ভালো মানুষ।
হ্যাঁ
এখান থেকে কয়টা গাভী কিনছেন?
জি,
গাভী কিনছেন কয়টা ভাই?
চারটে।
চারটা। কথা কাজে মিল পাইছেন?
এখানে
হ্যাঁ, মিল পাইছি।
গাভী কিনে কি
এখানে চারটে, আর একটা খামারে আছে, আর একটা আছে।
এখানে চারটে পাইছি, বাড়ির উপর থেকে একটা নিছি, পাঁচটা।
বাসা থেকে একটা নিছেন এবং হাটে চারটা গাভী নিছেন।
হাটে চারটে গাভী নিছি।
গাভী কিনে কি সন্তুষ্ট?
জি অবশ্যই।
দর্শকরা আসতে পারবে? আপনারা কয়জন আসছেন এখানে?
দুইজন।
দুজন আসছেন, মানে আপনার ছেলে আর আপনি আসছেন।
হ্যাঁ, বাপ ছেলে আইছিল দাদু ভাই।
জি জি,
আসছেন কবে?
তারপরে আমার কাছে
আসছি গতকাল
গতকাল। ছিলেন কোথায়?
আবু সাহেব ভাইয়ের বাড়ি।
সাইদ ভাইয়ের বাসায়।
জি
থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা দিছে, মানে কথায় যা বলে কাজও সেটা করে।
হ্যাঁ, সকল সুযোগ সুবিধা পাইছি। হ্যাঁ হ্যাঁ, মিল আছে, মিল আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম সাইদ ভাই।
দাদু ভাই আমার কাছে আসে জানেন নিরাপত্তায় গরু নিয়ে যাবে, টেনশন ছাড়াই।
অনেক তো মানুষ আসছে।
হ্যাঁ, এসব লোক গরু কিনতে আসছে কিন্তু।
জি,
জিজ্ঞাসা করেন আমার ময় মুরব্বীর কাছে জিজ্ঞাসা করেন, গল্প করার কিছু নাই দাদু ভাই।
আসসালামু আলাইকুম। কাকার বাসাটা কোথায়?
আমার বাসার সুজানগরে।
সুজানগর। ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
ফেসবুকে পরিচয়, কিন্তু আইসি আজকে বাস্তবে
ফেসবুকে পরিচয়। এতদিন অনলাইনে দেখলেন, এখন বাস্তবে আসে দেখলেন কিরকম কথা কাজে মিল পাইছেন তো? গাভী নিছেন কি?
না, গাবি আজ নেইনি, না নেবো এই জন্য আইসি।
এখনো নেন নেই? মানে কথা কেমন চলতেছে, দরদাম চলতেছে। ভাইয়ের কথা কাজ কিরকম?
কথা কাজ না পাইছি এমনি তাই।
মানে মানে অনলাইনে যেরকম দেখছেন বাস্তবে ওইরকমই পাচ্ছেন। ভাই আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে দাদু ভাই অনেক কটা গাভী আছে দেখাই দিব, ঠিক আছে। তারপরে আমার দর্শক ভাই আরো আছে, আরো সাক্ষাৎকার দিব, ঠিক আছে।
জি, এবং নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আমি হাটের ঠিকানাটা বলুন ভাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে।
জি জি,
আমার এসব ভাইয়ের মতন কেউ যেন দশ টাকা বায়না ছাড়লে লোক বায়না করবেন না।
সপ্তাহে একদিন তো বসে থাকি হাটটি, রোজ
হ্যাঁ, সপ্তাহে একদিন উত্তরবঙ্গের সবচাইতে গাভীর জন্য বিখ্যাত হাট।
উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট গাভীর জগতে,
হ্যাঁ, গাভীর জন্য বিখ্যাত হাট। এটা আমার গল্প না, আপনি কাকা জিজ্ঞাসা করেন, রোজ মঙ্গলবার কাকা জিজ্ঞাসা করেন, আমি তো গল্প করতে পারি।
সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার থেকে। জি, হাটে ঘুরে কিরকম সুযোগ সুবিধা পাচ্ছেন কাকা?
ভালো সুযোগ সুবিধা পাইছি, কথার সাথে কাজের মিল আছে।
খুবই ভালো সুযোগ সুবিধা পাচ্ছেন, কথায় কাজে মিল আছে না?
হ্যাঁ, গরুগুলি মোটামুটি আছে, সাশ্রয়ী রেটে পাওয়া যায়।
সিকিউরিটি কিরকম এখানে হাটের?
আর হাটের সিকিউরিটি ভালো, হাটের যারা ইজারাদার তারা সবাই যথেষ্ট আন্তরিক।
খুবই ভালো।
এখানে কোন রকম সিন্ডিকেট হলে পুলিশ আসে সাথে সাথে অ্যারেস্ট করবি, দুই সেকেন্ড সময় লাগে।
পুলিশ অল টাইম প্রশাসন তো, পুলিশ প্রশাসন তো ঘুরে এখানে।
হ্যাঁ হ্যাঁ, অল টাইম।
আজ হচ্ছে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। চলে আসছে আপনার টোকাই ভাই, চলে আপনি কালেকশনগুলো দেখি সঠিক যে তথ্য সেগুলোর মধ্যে জানাবেন।
হ্যাঁ, জানাবো জানাবো দাদু ভাই।
চলুন দেখে কথা বল। সাইদ ভাই, এক নম্বর ছিল একটা গাভী দেখতেছি ভাই, মাস বড় সড়ো একটা গাভী, সাদা কালো, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু দুই মাসের প্রেগনেন্ট আছে দাদু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, দুই মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাঁত বয়স চার দাঁত, চার দাঁত।
গাভীর দাঁত বয়স চার দাঁত। কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
এই দুই নম্বর একটা দিয়েছে, দ্বিতীয় নম্বর বাচ্চা রানিং এ চলতেছে দাদু ভাই।
একটা দিছে, দ্বিতীয় নম্বর বাচ্চা রানিং চলছে।
হ্যাঁ সবগুলা টানতেছে তো বাট হাটের গরু লাস্ট টাইম দাদু ভাই, বুঝছো?
জি,
এজন্য দুধ একটু এলোমেলো হচ্ছে, এটা কোনো সমস্যা নেই। আমার দর্শক ভাইরা আসি দেখে শুনে যাচাই বাছাই করে গরু নিবি, বুঝছেন?
চামচা তো একদম পাতল,
একদম এই যে কুষ্টারাস।
যেখানে টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে যাচ্ছে।
হ্যাঁ গল্প করার কিছু নাই দাদু ভাই, গরুগুলো দেখাই দাও আর মানগুলো বেশি।
বর্তমানে দুধ আছে কিরকম?
বর্তমানে দুধ আছে দুই বেলা পনেরো ষোলো দাদু ভাই।
পনেরো ষোলো।
হ্যাঁ কোন সেরা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখাই দাও।
কোন বাট মাশাল্লাহ, যেখানে টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে যাচ্ছে ভাই।
হ্যাঁ পৃথিবীর সেরা বাট দাদু ভাই। হ্যাঁ আপনারা সবসময় এরকম খেয়াল করে গরু কিনবেন, গাব গরুটা, তাহলে ভবিষ্যতে ভরি গাড়ি দুধ হবে, প্রচুর দুধ বাড়বে।
মাশাল্লাহ, অনেক সুন্দর এবং অনেক জায়গা আছে এখনো।
আর মাদাটা দেখেন কত ফেসকি পাখির মতো নৌসা।
সামনে থেকে পিছনে এসে ভারী হয়ে গেছে একদম।
হ্যাঁ দাদু ভাই ভালো করে দেখাই দাও, কোয়ালিটি দেখাই দাও।
জি, অনেক অনেক সুন্দর একটা গাভীর দাম রাখছেন কিরকম?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ। কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
হ্যাঁ দাদু ভাই দুই বেলা বারো, দুই বেলা চোদ্দ।
দুই বেলা চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গরুর বডিটা কি টল ফিগার দেখা দাও।
পাশাপাশি দুই মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ টল ফিগার।
তারপর তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে,
এটা মানুষ করা জিনিস, খামারের নাটক তাহলে ওর বড় ব্যবসা।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
দরদাম সুযোগ থাকবে অল টাইম।
এক লক্ষ বাইশ দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ নিতে পারবে।
হ্যাঁ এটি নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
হ্যাঁ দাদু ভাই
পাঁচশো আট গাভি দেখছি ভাই, কালো, এটা কি জাতের?
এটি ব্ল্যাক কালারের জার্সি দাদু ভাই।
Black jersey.
হ্যাঁ ব্ল্যাক জার্সি দাদু ভাই।
ভাই কোথাকার জার্সি গাভিটা?
জার্সির খালি বৈশিষ্ট্য বলে হবে না, এটা বোঝা দিতে হবে। দেখো জার্সির বৈশিষ্ট্য দেখো, চুল দেখো, আগে শিং দেখো, দেখছো?
মাশাআল্লাহ, অনেক লোম।
আর গায়ের মাথা টুক দেখো।
জি, একদম ছোট্ট মাথা।
হ্যাঁ আর এটা চামটা দেখছো, জাত চুক দেখাই দাও, আর বাটগুলো দেখাই দাও।
জি, এবং লাভই কমবে কোনো কিছু নাই কে।
কিছুই ডাকবে না আল্লাহর রহমত। আপনারা দেখে কিনলে আপনারাও দেখে কিনবেন।
মাশাআল্লাহ, আপনারাও দেখে নিয়ে আসেন এবং আপনারা
হ্যাঁ আপনারাও দেখে কিনবেন। আমার গরু বিলিতে আপনারা দেখবেন না, এটি ভুল ধারণা।
দর্শক ভাইয়েরাও দেখে শুনে কিনবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, চারটা বার চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ দাদু ভাই দুই বেলা দাদু ভাই এখনো মনে কর দশটা।
দুধ পাচ্ছেন কিরকম? দুই বেলা বর্তমানে দশ লিটার ছিল, এখন বর্তমানে পাচ্ছেন।
হ্যাঁ দাদু ভাই পাঁচটি দাদু ভাই।
আগে যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল?
শুধু এই তোমার পনেরো ষোলো পর্যন্ত পাইছে দাদু ভাই।
পনেরোশো লিটার দুধ পাইছে।
হ্যাঁ দাদু ভাই এদের এই দাদা জাত দেখাও।
এখন বর্তমানে বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার বয়স দাদু ভাই তোমার এই এক মাস পার হয়েছে আনুমানিক।
এক এক মাস পার হয়েছে।
হ্যাঁ দাদু ভাই যে হ্যাঁ দাদু ভাই এক লক্ষ পাঁচ হাজার।
বর্তমানে দশ লিটার দুধ আছে। দাম কিরকম এটার? এক লক্ষ পাঁচ, দশ লিটার দুধ।
হ্যাঁ দাদু ভাই। হ্যাঁ দাদু ভাই।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
আরে জার্সি আজকে বিগ কালেকশন, আপনি দেখাই দেন কি আল্লাহ পাক কি এই জিনিসটা দেখান।
জি জি ঠিক আছে, সাইড করে দেন। পাশে আটটা গাভি দেখছি ভাই, কফি কালার, কি জাতের?
হ্যাঁ দাদু ভাই এটি হচ্ছে ব্ল্যাক কালারের জার্সি দাদু।
Black jersey.
কি জার্সি দেখাও না, এ হুলা এর কোন সেরা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনে দেখ কল কল করে দুধ দেখছাও, ঠেকাইনি দাদু, কোনো গরুই ঠেকাইনি।
মাশাআল্লাহ, ওলান ওলান পানের টাঙ্কি তো অনেক বড় সড়ো, যেখানে টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে যাচ্ছে,
জার্সির বৈশিষ্ট্য এরকম দাদু, খালি মানছে না গরু কিনতে হবে।
খালি টান দেবে না চলে আসবে।
হ্যাঁ কোন সেরা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনদের দেখাও, জাত দেখাও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভি। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে দাদু দুই বেলাতে মনে করো দাদু ভাই এখনো ষোলো লিটার।
বর্তমানে ষোলো লিটার দুধ আছে বর্তমানে।
এই দেখো খালি আমি জার্সি করলে বিশ্বাস করতে, কান দেখো, মাথা দেখো, চোখ দেখো কত ঢেপা।
জি, অসংখ্য লোম, যত লোম তত পার্সেন্ট।
আরে দেখো, হ্যাঁ আরে দেখো মাথা কত ঢেপ দেখো, দেখছো হাফ ইঞ্চির উপরে ঢেপ।
জি, জিব্বা ডিমও তো ধরা যাবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ঢেপ, হ্যাঁ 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 আরামে আরামে। আচ্ছা আমি কি দেখি তা কুষ্টার আস রবাটার বাটারে আল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং লাভি কম্বল কোনো কিছু নাই কে?
না, এসব খামারে গাভী রাখলে দাদু ভাই ওই পরিবার চালাবে, আবার ওই দুধ কিন্তু খামারে ওই গরু ফ্রি টাকায় পালবে।
মাশাআল্লাহ। এটা কি দুধের ভ্যান পাইপ না?
হ্যাঁ দাদু ভাই, ভ্যান কি দেখছো দুধের?
মাশাআল্লাহ।
এই দেখো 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 দেখছো টাকা টাকা উঠছে।
বর্তমানে ষোলো লিটার দুধ আছে, গ্যারান্টি থাকবে ষোলো লিটারই।
হ্যাঁ দাদু ভাই ষোলো লিটারই বেশি আছে, অল্প করে করছি।
এই গাভীটার গাভীটার দাম রাখছেন কিরকম?
গাভীটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার, একদম একদম মেল ভিটার জার্সি দাদু, গল্প করার কিছু নাই।
জার্সি বাঘাবাড়ি মিল্কভিটার।
খালি যে বিস্কুট কালারই জার্সি হয় না, বিলাকও জার্সি আছে অরিজিনাল।
মাশাআল্লাহ। এক লক্ষ পনেরো, ষোলো লিটার দুধ।
হ্যাঁ ওই কিছু লোক ওই মনে করেন যে যাচ্ছি না না, আরে পাগল বিলির বাচ্চারা তো কালো পাকড়া হয়।
জি জি
এই জিনিসগুলো আগে বুঝতে হবে, মান চিনতে হবে আগে, ও যেরকম হয় হোক
জি। কালো বললে যে যাতে মানে খারাপ তা না, কালার কোনো ফ্যাট না, দুধে লাগবে, দুধ লাগবে।
খারাপ না না, ওর বই, হ্যাঁ ওর বৈশিষ্ট্য আগে বুঝতে হবে। আপনার গায়ে গরু কিনতে ভুসি ভুসি কিন্তু পঞ্চান্ন টাকা কেজি, একবার যদি ভুল করেন জীবনে গরু কেনার নামই আর মুখে নেবেন।
গাভী গরুর বৈশিষ্ট্য লাগবে জাত মানে। পঞ্চান্ন টাকা কেজি ভুসির দাম।
এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
বর্তমানে দুধের দুধের দাম কিরকম বর্তমানে?
দুধের দাম দাদু, আমাদের দেশে দুধের দাম নাই দাদু ভাই। আর একটা জার্সি দেখা দাও, ওরে সর্বনাশ, আমার মা বোনদের জন্য জার্সি লেগেছে আজকে, ওরে সর্বনাশ দেখা, এ কি এ কি এ কি দেখিস এ বস্তা দাদু, এসব জাত বুঝতে হবে দাদু ভাই।
দুধের দাম নাই না? আর একটা জার্সি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাল প্লান, একদম বস্তা ভাই। মাশাআল্লাহ। টাঙ্কি তো অনেক বড় ভাই, এটা পশম উঠছে কিসের জন্য?
হ্যাঁ দাদু ভাই, এটি পশম মনে করে এখন ইয়ার শ্রাবণ মাস, এখন তো গায়ের পশম উঠে যাবে বুঝছো।
জিঙ্ক খাওয়াচ্ছেন নাকি?
হ্যাঁ জিনিস আমরা খাই না, আমরা কিনেছি, আমরা জিনিস খাওয়াবো। এই পশম বাড়াই গেছে দেখছো?
আবার পশম উঠতেছে না?
হ্যাঁ পশম বাড়াই গেছে, ঠিক আছে।
পশম উঠতেছে।
দাদা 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 কি জন্য পশম এটা দেখছো?
জি, টান দিচ্ছেন চলে আসতেছে এখন।
এটা দেখো দেখছো, এখন পশম সব জিনিসেরই চেঞ্জ হবে, গাছপালা মানুষ সব জিনিসেরই চেঞ্জ হবে।
জিংলি, জি জিংলি বা টনিক দিলে ঠিক হয়ে যাবে একদম।
হ্যাঁ সাথে সাথে ক্লিয়ার।
গাভীটার দাঁত বয়স
দাঁত ভাই সাথে দাঁত ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ এটা দাদু ভাই তিন নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা এটা? ছয় দাঁতে তৃতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ মিথ্যে কথা বলবো না।
ভাই সত্য কথা বললেন ভাই, কারণ
তিন, এই দেখেন দেখেন এক দুই তিন, কোনো জায়গায় লুকানির জায়গা নাই। এক দুই তিন, একটা করে রাখ হবে।
মানে এক একটা বাচ্চা এক একটা করে র্যাক হবে।
আবু সাইদ এমন একটা লোক জীবনে মিথ্যে কথা বলে না, বললেন।
মাশাআল্লাহ। জি, মানে সবাই বলে দুই দুই দ্বিতীয় বিয়ান প্রথম বিয়ান, কিন্তু আপনি এই প্রথম বললেন যে তৃতীয় বিয়ান ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি ডাইরেক্ট বলে দেবো দাদু, তোমার ইচ্ছা হলে তুমি গরু নেবে, না হলে নাই, সরজমিনে কথা হবে ডাইরেক্ট।
জি জি সেটাই ভাই। জি
আর ফিল্ডে আসবে তারা এই জগতের প্লেয়ার বুঝতে পারবে।
জি। দুধ আছে বর্তমানে কত লিটার?
দুই দুই বেলা ষোলো দাদু ভাই।
ষোলো লিটার। বাচ্চা কাটা বয়স কতদিন
বাচ্চা কাটার বয়স দাদু ভাই এটা আমি জানি না, আমার কিনা জিনিস আমরা জানি না।
জানেন না? এগুলো হিটে আসবে কত দিনের মধ্যে?
হিটে এগুলা দাদু ভাই তোমার কিডনির ডোজ ফোজ করলে পারে, লিভার টনিক জিঙ্ক দিলে আঠারো দিনে ডাক আসে যাবে আরামে আরামে আরাম।
আঠারো দিনের মধ্যে হিটে চলে আসবে। মাশাআল্লাহ। চারটা বার চার জায়গায় ছড়ানো। বর্তমানে দুধের গ্যারান্টি ভাই কত লিটার?
ষোলো লিটার গ্যারান্টি দাদু।
এটা ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ কল কল করে দুধ বাড়াবি। এক এই দাদু দাম রাখছে দাদু ভাই এক লক্ষ এগারো হাজার।
দাম কিরকম এই জার্সিটার? এক লক্ষ এগারো হাজার, ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই এর জীবন শেষ।
জি,
এক লিটার এখন খালি ক্যালসিয়াম করতে হবে, দশ লিটার করে জিঙ্ক লিভার টনিক মারলে এ আবার স্ট্রং, আবার জোয়ান হয়ে যাবে, শুরু হয়ে যাবে।
আবার জোন হয়ে যাবে। ঠিক।
ভাই মানুষকে একটা জোয়ান লোকের যদি আপনি খাদ্য না দেন তাহলে কি হবে?
জি,
প্রতিদিন সতেরো আঠারো বিশ লিটার করে দুধ দিচ্ছেন, কিন্তু ওর পরিমাণ মতন খাদ্য দিচ্ছেন না, তাহলে ওই গরুটা কি থাকবে?
দুধে ভালো, অনেক ভালো একটা গাভী।
ওর ক্যালসিয়াম কি থাকবে?
না ভাই।
পরিমাণ মতন ট্রিটমেন্ট দিতে হবে, গরুর যত্ন করতে হবে দাদু ভাই, তাহলে কি একদিন আপনার সফলতার মুখ দেখতে পারবেন।
জি জি
খালি বসে দিন এই লোক দিয়ে খামার চালাচ্ছেন, আপনি জীবনে একদিন যান না খামারে, ওই লোক কি কত গেল খামার ঠিক রাখবে।
জি, মানে কর্মচারী পাশাপাশি নিজেকেও একটু দেখাশোনা করা লাগবে।
নিজেকেও এটি পরিচালনা করতে হবে, দেখতে হবে, সকাল বিকাল যেতে হবে, নিজের দায়িত্ব লোক একদিন হয় না ভাই, বুঝেছেন?
জি ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
দেখ
সাইদ ভাই সর্বশেষ আর একটা গাভী দেখতেছি ভাই, ভাই বেশ বড় সড়ো গাভী, সাদা কালো, এটা কি জাতের?
দাদু ভাই, এটি হলস্টাইন ফ্রিজিয়ান আমার মসি অস্ট্রেলিয়া দাদু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং মস্টাস্টেলের ক্রস,
হ্যাঁ, অস্ট্রেলিয়া জাতের যে কি ফ্যাকশন, আপনি জিনিসটা দেখান না কি জাত, আর আমার গল্প করার কিছু নাই, যেটা আছে সেটা দর্শকের মাঝে তুলে ধরবো।
বিগ সাইজের একটা গাভী ভাই।
হ্যাঁ, আরে দেখেন কি, আরে আল্লাহ, এসব গাবি নিলে ওই লোকের জীবনে লস হবে না, ওই পরিবার চালাবে।
মাশাআল্লাহ, ওলান পানির ট্যাঙ্কি তো অনেক বড় সড়ো ভাই
হ্যাঁ, দুধের কথা তো গল্প করলে হবে না, এরকম জাত নিয়ে গেলে জাত বাড়াবে, বুঝতেন?
মাশাআল্লাহ।
আর বেজাত কিনে গেলে জীবনে কোনোদিন জাত হবে না।
বেশ সামনে জি, ওলান পানির ট্যাঙ্কি বিশাল ভাই। দুধ আছে কিরকম?
হ্যাঁ, দুধ দুই বেলাতে সতেরো দাদু এখনো।
সতেরো মাশাআল্লাহ।
হ্যাঁ, সতেরো লিটার।
চারটা পাঁচ চার জায়গায় এলো। ওলান পানির লাইট দেখেন তো ভাই।
আর লাড়ি সাড়ি কি দেখাবো, জাত দেখালে দর্শক ভাই মাথা নষ্ট। কোন তেলা বাট সেরা বাট, আর মা বোনদের দেখাই দাও, কল কল করে যে এইভাবে লাড়ি সাড়ি দোয়া দেখে নিবি দাদু ভাই, বুঝছো?
জি মাশাআল্লাহ। জি
একটা জিনিস আপনারা ভুল করলে কিন্তু আপনারাই ভুল করবেন, আপনারাই টাকা লস হবে।
জি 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 জি
অনলাইনে বাই না করবেন না, সরজমিনের সামনে আসে চিন্তা করবেন।
সরজমিনে আসতে হবে গাভী গরু কিনতে হলে।
হ্যাঁ, তাছাড়া কবি যে ভাই আমি নেটে গরু ছাড়ি দিয়েছি, যে কোনো টাইম ব্যথা দাঁড়িয়ে যা ব্যথা তো যাক, অনকুলার হাট আছে উত্তরবঙ্গের সবচেয়ে ষোলো সতেরো গ্যারান্টি দাদু ভাই।
জি জি দুই বেলা কত লিটার দুধ বললেন ভাই? ষোলো সতেরো লিটার দুধের গ্যারান্টি,
এখনো তো ঠেকই দিলি, ঠেক দিলে পরে বিশ বাইশ দুধ আসবে।
বিশ বাইশ লিটার দুধ আসবে।
হ্যাঁ দাদু ভাই, ওইসব কাজ করা লাগে না।
দাম কিরকম এটার?
এটি দামে রাখছি দাদু ভাই এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ দাদু ভাই, দুই দুই মাসের প্রেগনেন্ট আছে দাদু ভাই।
এত বড় গাভী, পাশাপাশি দুই মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, বাড়িওয়ালা যেটা বলে ওইটাই।
আর আপনি কিন্তু ভাইরাল পারছেন, আপনার মতন কম দামে কেউ কিন্তু দিয়ে থাকে না ভাই।
না, আমি কম দামে আমি জিনিস এখানে কিনি, আমি দিই, বুঝলেন না?
জি
আমরা বাঁচিলে আপনারা দেখে নেবেন, জানেন নিরাপত্তায় মাল নিয়ে যাবেন।
জি দামে কম এবং মানেও ভালো, সকলে ভালো ভালো গাভী কিন্তু সংগ্রহ করতেন এবং বিক্রি করে থাকেন।
হ্যাঁ, ভালো হতেই হবে। দীর্ঘ বাইশ বছর ব্যবসা করতে যদি কম দামে গরু না দিতে পারলে কিরা দিতে পারবে?
জি অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন ভাই।
হ্যাঁ দাদু ভাই, আরে
পরিচিত তো আটটা গাভী আছে,
না থাক, আর দেখাবো না দর্শক ভাইদের, এখন গরু বেচবো তো, আরো অসংখ্য গাড়ি আছে।
আরো অসংখ্য তো গাভী আছে না? সবগুলো গাভী তো দেখানো সম্ভব না।
না দাদু ভাই,
পরিচিত দর্শক দুটো কিছু বলতেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রতারণার মাঝে আপনারা পড়বেন না, কারো সুযোগের জায়গা করেও দেবেন না।
জি জি
যদি আপনার সময় থাকে সরজমিনে আসবেন, সামনে এসে গরু কিনবেন।
দালাল ধরে আসা যাবে না।
না না, ওইটা ওইসব চলে না, ওইটা কেউ আপনার ওই টাকা নিয়ে ধরে থাকবে এইভাবে যে আমি বাড়ির যা টাকা নিয়ে আসবো, কেউ গরু কিনে যা বাড়ির যা টাকা আনে না, এটা হচ্ছে একদমই ভুল কথা।
জি জি এর বাটপারি কথা।
বর্তমানে গাভী গরুর ক্ষেত্রে বকনা গরু তো অনলাইনে হোম ডেলিভারি হচ্ছেই, এটা অল বিশ্বই দেখতে।
জি জি আর গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে আছে চারটে বাট দেখবেন, দাঁত দেখবেন, গরুর মান দেখবেন, জাত দেখবেন, গরু নেবেন।
বাট যারা তো গ্যারান্টি সারা বাংলাদেশ।
আপনি ল্যাবের ভিতর দিন ঘুম পারি ভাই, আমার গরু দেখেন ক্যামেরায় গরু জুম করে টানিয়ে এত বড় উলান দেখা দিয়ে দিচ্ছে, আপনি ফটাস করে বায়না মারি দিচ্ছেন, ওই লোকের ফোনও ধরতে না, কথাও বলতে না।
জি জি ওই কাজটা করা যাবে না, সরজমিনে আসতে হবে।
না না, ও কাজ করাই দেওয়ার সুযোগ দেওয়াই যাবে না,
জি সরজমিনে আসলেই গাভী গরুর ক্ষেত্রে বেটার হয়ে থাকে।
দেখে নেবেন। হ্যাঁ বেটা, এটা লাভ হবে। মঙ্গলবার উত্তরবঙ্গের সবচাইতে নাম করা হাট, রাজার হাট।
জি, খামারে অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
খামারে দুই চার দশটা অল টাইম গাই বাচ্চা প্রেগনেন্ট নামা প্রেগনেন্টটা থাকে, এটা যে কোনো দর্শক আছে দেখে নিবে।
এবং হাটে অল টাইম গাভী নিয়ে আসে থাকেন।
হ্যাঁ, অল টাইম অল টাইম।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভী নেবে।
থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
কেউ যেন হ্যাঁ, কেউ যেন এই অলসতার কারণে একজনা ভাই বানা আরেকজনা বানা, ওইসব অর্ডার দেওয়ার দরকার নাই।
জি, এবং ক্রেতা ভাইদের সাথে কথা বলে দেখলাম যে তারা অনেক সন্তুষ্ট আপনার থেকে গাভী কিনে।
দাদু ভাই, আমি লোকের সময় দিতে পারি, সাত জেলায় তিন সাতটা লোক আছে, কাক কতটা সময় দেবো, কিন্তু যারা মানুষ কারিগর করার মানুষ তার সাথে সময়টা বেশি দিতে দাদু ভাই।
জি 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 জি
মাস্টার মানুষ, যেহেতু আমরাও লেখাপড়া করেছি, তার কথা শুনে খুবই ভালো লাগেছে। সে একটা অমায়িক মানুষ, আপনারা বুঝতে পারছেন, তারা কিন্তু কখনোই মিথ্যে কথা বলবে না।
জি, বুঝতে পারছি ভাই। জি, ভালো থাকবেন, সুস্থ। জি সাইদ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।